আলহামদুলিল্লাহ বাবার বাড়ি যাচ্ছি। বৃষ্টি এখন ধরবে নাকি, তো তাড়াতাড়ি করে ব্যাগ প্যাকিং করছি। আমরা হচ্ছে পায়েস নিতে ভুলে গেছিলাম।
এটা ওইটা দাও, আগে ওইটা দাও। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is TANJU. আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে কোথায় যাচ্ছি?
কে যাচ্ছি আমার টাকলু শালিকে দেখতে। হ্যাঁ,
আজকে যাচ্ছি বাবার বাড়ি, এনা শ্বশুর বাড়ি। আম্মু অসুস্থ, আমার ছোট বোনও ওয়েট করতেছে, আমরা যাব।
আমাদের এখান থেকে যাওয়ার পরপরই আম্মু একটু অসুস্থ হয়ে গেছে, তো খবর পেয়েছি।
আর তাবিয়া হচ্ছে টাকলু হয়ে গেছে।
আর আমার শালির যাক টাকলু বেলচারাটা।
তো হ্যাঁ, তো আমরা যাব, সকাল সকালই উঠা হয়েছে না।
আমরা গতকালকে যেতাম, বৃষ্টির জন্য যেতে পারি নাই।
তো এখন দেখতে দেখতে এক মাস হয়ে গেল। অয়ন আমাদের সাথে আছে খুব ভালোভাবে, সবাই অয়নের জন্য দোয়া করবেন। আর অয়নের বেতন দাও, অয়নের বেতন নাই।
কি ওর বেতন নাই তো? ভাইয়ের অফিসে ভাইয়ের শোরুমে যাওয়াইছে, বেতন কিসের?
হ্যাঁ, সবাই বলেন অয়ন কি আমাদের সম্পর্কে আমার দেবর হয়, প্লাস হচ্ছে এর ছোট ভাই হয়, তো সেই শোভাতে।
তো মজা করলাম। তো আমার ছোট ভাইয়ের হচ্ছে শোরুমের এক মাস কমপ্লিট হয়ে গেছে। তো এক মাসের এই যে বেতন, আরে হ্যাপি।
হ্যাঁ
আসলে বেতন পাইলে অনেকে মানে সবাই খুশি।
হ্যাঁ, প্রথম এই মাসের বেতনটা গিয়ে আন্টির হাতে দিবা। হ্যাঁ,
তো মাটির চুলায় রান্না না করে গ্যাসের চুলায় রান্না করছো?
বর্ষাকাল, কিছু করার নাই, চুলার ভিতর পানি,
চুলার ভিতরে কি পানি কিভাবে আসে? ইঁদুরের কথা।
ইঁদুরের ঘর তো চারিপাশে পানি।
মাটির চুলাতে এটাই সমস্যা। এখন ইলিশ মাছ দিয়ে
ইলিশ মাছের ঝিঙে, পটল আর আলু কপি ভাজি করলাম,
পাতাকপি ভাজি কালকে কিন্তু অনেক সুন্দর হয়েছিল।
ওই জন্য আবার করলাম। তো আমার বিয়াই পিঠা পছন্দ করে, তো আমি এখন পাকান পিঠা ভাজবো, সেই পিঠার গোলাটা করব, তা আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো আমরা বাড়িতে যাব। চাচি হচ্ছে পিঠা বানায় দিচ্ছে, চাচি আর আম্মু মিলে। কি কি মিশানো হলো চাচি?
চাউলের গুঁড়া আর আছে গমের ময়দা। পা কুসুম কুসুম গরম পানি করেছেন,
না
লবণ দেওয়া হচ্ছে, আর
চিনি দিয়ে দিছি এর মধ্যে। এই যে চিনি, চিনি
দেখেন কুসুম কুসুম,
চিনি দিতে হয় কেন?
চিনি, আমি তোমাকে চিনি।
চিনি না দিলে মিষ্টি হয়।
ও, করা হবে না।
দেখেন
এখানে কি পিঠা হবে জানো?
পাকান পিঠা,
পাকান পিঠা হবে। দেখেন গোলা বানানো হচ্ছে,
অনেকে তেলে ভাজাও বলে।
কুসুম গরম পানি দিচ্ছি।
তেলে ভাজা পিঠা না, অনেকে বলে হচ্ছে পাকান পিঠা।
হুম,
পোয়া পিঠা বলে, পোয়া পিঠা এক দেশের এক রকমেরই এলাকার।
দেখেন এক এক এলাকার।
এই দেখেন গোলা রেডি হয়ে গেছে না চাচি?
হুম
এই যে, এটা করতেও শক্তি লাগে, সবাই পারে না এই গোলাটা করতে। পিঠার মেন এই হচ্ছে এই গোলা, ঠিক না?
হুম।
এই যে আমাদের পাকান পিঠা বানানো হচ্ছে। তো প্রথম প্রথম একটু ট্রাই করা হয়েছে যে হচ্ছে নাকি, প্রত্যেকটা পিঠা বানানোর আগে দেখতে হয় যে হচ্ছে নাকি। তো যাই হোক, হচ্ছে না, আলহামদুলিল্লাহ। এই যে একদম গরম গরম পিঠা। এই দেখেন এটা কি সুন্দর ফুলছে। এই পাকান পিঠা মানেই হচ্ছে চাচি যে বড় সুন্দর ফুলতে হবে না?
হুম।
এই এই যে হয়ে গেল। এখন খুব সুন্দর হচ্ছে। প্রথম দিকটা গোলাটা বুঝতে হয় যে গোলাটা কেমন হয়েছে, আরো পানি দিতে হবে নাকি পানি বেশি হয়ে গেল। বেশি বেশি তেলের মধ্যে ভাজতে হয়। এই দেখো কি সুন্দর ফুলে উঠছে না, উপর দিয়ে তেল দিতে হয়। এই পিঠাটাই দ্রুত সবকিছু বানানো যায়, সব উপকরণ থাকেই বাসায় না, চাইলে যখন তখন এই পিঠাটা বানিয়ে দেওয়া যায়।
হুম।
এই দেখেন পিঠা হয়ে গেছে, একদম এক প্লেট উঁচু উঁচু করা হয়েছে। চাচি বানাইছে, তারপর আবার আম্মু বানাইছে, দুইজনে মিলে বানাইছে। এদিক দিয়ে আমি আবার রেডি হয়ে গেছি। তো এই হচ্ছে, এটা বক্সে ভরে দিবে, টিফিন বক্সে। এই হচ্ছে খাবার। আম্মু আমরা চলে যাব, তাও আম্মু খাবার এদিকে রান্না করে দিছে, ওদিকে আবার আম্মু রান্না করে রাখছে। তো যাই হোক, এখান থেকে অল্প স্বল্প খেয়ে বের হয়ে যাব, যেহেতু সকালবেলা এখনো খাইনি। এখানে আম্মু হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করছে না, এটা ইলিশ মাছ দিয়ে সবজি তরকারি, আর এখানে হচ্ছে ফুলকপি ভাজি। এখন তো অনেক মজাদার খাবার এটা, সরি পাতাকপি।
পাতাকপি
হ্যাঁ বসো। তো তাড়াতাড়ি করে ব্যাগ প্যাকিং করছি, বাইরে বৃষ্টি বৃষ্টি। তো যাই হোক তাড়াতাড়ি বের হবো এটাই। আম্মু আব্বু, সেই আব্বু তো সকাল থেকে কতগুলা মেসেজ দিছে যে কখন আসবা, আব্বু আম্মু অপেক্ষা করতেছে। তো এখানে হচ্ছে জিনিসপত্র প্যাকিং করে, ব্যাগের যেহেতু বৃষ্টির সময় এটার ভিতর নিতে পারলে ভালো হবে,
আস্তে আস্তে ভেঙে গেল,
কিছু হবে না, লাগাতে পারবা তো। তাড়াহুড়ার মধ্যে দুইজনে রেডি হয়ে গেছে, এখন বের হব দ্রুত, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে।
কারণ একটু একটু বৃষ্টি কমছে, এখন না গেলে পারে যাইতে পারবো না পরে।
যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। চলো
তা আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এতই তো ব্যাগ গোছাতে ব্যস্ত।
চলো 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 চলো। তাড়াহুড়ার মধ্যে লিপস্টিক খায় ফেলছি। পিঠা আম্মু হচ্ছে টিফিন কার্ডে এই বক্সে হচ্ছে দিয়ে দিচ্ছে, টিফিন বক্সে। না হয় হবে না, চারটা বাটি আছে তো, যতটুকু হয় না।
এটা বলবো,
কি করো, এত খাবে না কেউ, আমি পুরো পিঠা মিঠা খায় না, তাও দিতেছেন শখ কইরা।
কোন দিকে?
লাগতেছে না আম্মু, আমি ধরবো দেখি। অবশেষে যুদ্ধ করে ঢোকানো হলো পিঠা, যাক এই যে কিন্তু এগুলো রয়ে গেল। আব্বু আর আপনি খায় ফেলেন, কাকিরে দিয়ে।
হ্যাঁ
এই যে হলুদ আর হচ্ছে রসুন দিয়ে দিলাম, এগুলো দিতে হয় পিঠার সাথে না? না আমরা মানি, এখন সবাই মানে না।
হ্যাঁ, দিলে হবে পিঠা তো অনেক কিছু।
ওইগুলো আম্মু ব্যাগটা নিয়ে আসো।
এই যে বের হচ্ছি, দেখেন বাইরে মাত্রই বৃষ্টি হইলো 5 মিনিটের মতো, আবার কখন হবে, ওয়েদারটাই এরকম যাচ্ছে। এই যে আমরা বের হচ্ছি, ইনি বাইক নিয়ে পুরাই অবস্থা খারাপ। দাও আমার হাতে দাও।
আসি।
যুদ্ধ এক প্রকার বের হওয়া নিয়ে। বৃষ্টির ভিতরে তো তাড়াহুড়া করে বের হচ্ছি, কারণ যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি হবে। আম্মু আবার ব্যাগ নিয়ে আসতেছে। আসেন আম্মু, আম্মু আমি ব্যাগ নিলাম। এই দেখেন আমাদের রাস্তার অবস্থা কি, এগুলা নিয়ে এখন আগে যেতে হবে, তারপরে হইলো বাইকে উঠবো। দেখেন মানে আমাদের রাস্তার এই অবস্থা, এইটুকু জায়গা যেতে যে এত পরিমাণে কষ্ট হয়, আল্লাহ কি যে কষ্ট রে বাবা। না ব্যাগ না,
দাও ওইটা দাও, আগে ওইটা দাও।
এই জায়গাটা,
কষ্ট আছে?
এই যে এই রাস্তাটাই পার হইতে কষ্ট।
ওই কষ্ট।
আপনি তো কষ্ট লাগবেই না, আপনার ইয়াং মানুষ আপনি।
তোমার
আমার দাদা শ্বশুর ইয়াং মানুষ। এই তো আলহামদুলিল্লাহ বাবার বাড়ি যাচ্ছি।
অবশেষে বৃষ্টি।
বৃষ্টি এখন ধরবে নাকি মাঝ রাস্তায় বলতে পারতাছি না, কারণ এখন ওয়েদারটাই এরকম, বৃষ্টি বৃষ্টি যখন তখন 5 মিনিট হইলো, মানে এই জায়গায় হচ্ছে না, মাঝখানে অন্য কোনো জায়গায় হবে না। ওই 16 দাগ 12 দাগ ওই জায়গাতে বৃষ্টি হইতেই থাকে, না হয় আবার বাবার বাড়ির ওদিকে গিয়ে ব্রিজ ওপার হইলেই আবার বৃষ্টি হইতে পারে। যাই হোক, যাই সুস্থভাবে। আবার বৃষ্টি আইসা পড়তেছে নাকি?
না বাতাস পানি।
চলো চলো চলো। আচ্ছা আম্মু গেলাম, ওই যে আম্মু। আচ্ছা আম্মু আল্লাহ হাফেজ। আমাদের ওইদিকে একদম ঝুম বৃষ্টি, আর এই দেখেন মানে আমাদের শহরের একটু এদিকে আসছি, তাই দেখেন এদিকে বৃষ্টি কি পরিমাণে হয়েছে। সরি বৃষ্টি হয় নাই, কি বলি আমি, বৃষ্টি হয়নি এখানে দেখেন, আর আমাদের ওইদিকে বৃষ্টি হয়েছে, 1 মিনিটের দূরত্ব রাস্তা। এই দেখেন আমরা হচ্ছে পায়েস নিতে ভুলে গেছিলাম, এখন আবার পায়েস নিতে আসলাম। কি একটা অবস্থা না,
হ্যাঁ
হয়েছে, ভালো করে দিছো?
অনেকখানি রাস্তায় চলে
হ্যাঁ,
পড়ে যাবে না তো আবার?
গেছিলাম।
না না আটকানি আছে।
ঠিক আছে।
আচ্ছা আম্মু গেলাম। হ্যাঁ
আচ্ছা যাও, ওই দিক গেছো, ওই দিক দিয়ে গেলে তো হয় তাড়াতাড়ি।
তেল নিতে।
তেল নিতে গেছিল। চারদিকে পানি থই থই করছে না, মানে এই ওয়েদারে বাবার বাড়ি যাওয়ার মজাই অন্যরকম। ওয়াও কি সুন্দর। আমরা এবার অফ সাইড দিয়ে যাচ্ছি, গ্রাম্য পরিবেশ একদম। বৃষ্টিতে আবার আমাদের ধরে ফেলছে, কি করব? বৃষ্টিতে কোনো জায়গা দাঁড়াইতে হবে। এখানে দাঁড়াবো নামি, দেখি বৃষ্টি একটু কমে নাকি, কমলে বের হওয়া যাচ্ছে। ও মা, ও বাবা, উফ কি একটা অবস্থা না? ও কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখছো, চারো সাইড দিয়ে কি অবস্থা। আমরা মানে এই জায়গাটা পাইলাম, এখানে একটু দাঁড়াইলাম, দেখি একটু বৃষ্টি কমলে আবার বের হবো। এদিকে নদীর মতো অবস্থা হয়ে গেছে।
12 মাইল দাঁড়ায় আছি বৃষ্টি।
আব্বু কল দিছে 12 মাইলে বৃষ্টি হচ্ছে, আমি বলতেছিলাম যেটা সেটাই হইল।
আর
তো বৃষ্টি কমে গেছে, আবার আমাদের যাত্রাপথ শুরু হবে। হালকা হালকা হচ্ছে, দেখা যাক। আয় হয় কি করছো, স্লিপ খাবো না তো? দেখো চাকার অবস্থা কি হয়ে গেছে তোমার, বাইকের চাকা কাদা হয়ে গেছে।
ওঠো, কাদা তো হবে।
চলো, এই দেখো আমাদের এদিকে কোনো বৃষ্টিই হয়নি, এদিকে ওয়েদারটাই অন্যরকম। এই যে আমাদের বাড়ি, এটার পেছনে বাড়িতে এসেই হচ্ছে খেতে বসছি। এখানে হচ্ছে আম্মু অনেক কিছু রান্না করছে। আজকে যেহেতু শুক্রবার, আগে আম্মু আগে থেকে শুক্রবার একটু ভালো মন্দ রান্না করে, তাও আবার আমরা আসছি, মাংস রান্না করছে, চিকেন করছে, তারপরে মাছ ফ্রাই করছে। এটা কি পাঙ্গাস মাছের মাথা রান্না হয়েছে? পাঙ্গাস মাছের মাথা খাও তুমি? ও তো কাটা দেখলেই ভয় পায়, পাঙ্গাস মাছ নাও একটা খায়। আর এদিকে সবজি করছে। আর তাবিয়া হাই দাও, তাবিয়া চকলেট নিয়ে খাচ্ছে।
চকলেট না, চকো চকো
চকলেট
না
চকো চকো।
আমার কেন মন খারাপ ছিল নাকি?
না না।
একটু তো ছিলই, মুখটা ই হয়ে গেছিল তাদের। তাবিয়ার গিফট দিছি দেখে তানের মন খারাপ হয়ে গেছে। তাবিয়া ছোট, ওর প্রতি তো ভালোবাসা একটু বেশিই থাকবে বলেন, তাই না তাবিয়া বলো? তাই তো বুঝে না।
কয় কি তোর আব্বুর ডিস্টার্ব করে, কয় কি তাবিয়া চুল মুইসা দাও। কয় কি চুল কই দেখো তুমি,
সে ডিপ জলের মতো না, আমি যে মাথা নষ্ট রে, মাথা নষ্ট।
মাথা নষ্ট রে তাবিয়া, তোমার দুলাভাই তোমাকে ডিপ জল কইছে।
মারা তক্তা বানাও তো। তাবিয়ার খাবার রেডি হচ্ছে, তাবিয়া খাবে না? তাবিয়া
ট্যাবলেট কেলগস।
এটা কি সত্যি হচ্ছিল নাকি?
এটা কেমন কথা হলো, সত্যি দুধেই ছিল।
তাই খাও, এবার মজা করে খাও। এদিকে আসো। দেখো আগে আমি বিয়ের আগে 24টা ঘন্টাই মনে হয় আমার এই রুমে থাকতাম। আমি আমার এই রুমটা অনেক মিস করি, অনেক। আম্মু সব সময় আমার রুমের জিনিসপত্র যেগুলো যেমনি আছে অমনিই রাখছে, সব কিছু ঠিকঠাক করে। বেড এরকম পরে থাকে, কিন্তু কেউ শোয়ার মানুষ নাই। আমি থাকলে এখানে শুয়ে থাকতাম, মানে আমার রুমটা পুরো ফাঁকা থাকে। আম্মু বলে মাঝে মধ্যে এসে শুয়ে থাকে, আব্বু শুয়ে থাকে। এই দেখেন যেমন জিনিসপত্র রাখা ঠিক তেমনই আব্বু শুয়ে থাকে, আম্মু শুয়ে থাকে যখন আমাকে মিস করে। এই দেখেন আমার পড়ার টেবিল পড়ে আছে, তেমনই খালি, বই খাতা এখন কিছুই নাই। তো যাই হোক, জিনিসগুলো অনেক মিস করি। সবাই হয়তো বা যারা যারা মানে বিয়ের পরে বাবার বাড়িতে আসলে এই জিনিসগুলো খুব বেশি মিস করে।
একটাকে কথা কি জানো তানজিলা, মানে বিয়ের পরে মেয়ের আসল ঠিকানাই হয়ে যায় তার শ্বশুর বাড়ি, স্বামীর ঠিকানা।
হ্যাঁ, আগে আমার ঘরে একটা জিনিস এদিক থেকে এদিক হইলাম, ওইটা ঠিক করার জন্য মানে পাগল হয়ে যেতাম। আর এখন আসলে দুই দিন যেমন তেমন থাইকা চলে যায়, মানে ঘরের কোনো দিকে তাকায়ও না। কিন্তু মানে জিনিসগুলো অনেক ইমোশনাল, ঠিক না? দেখো আগে আমি কত কিছু গুছগাছ করে রাখতাম, সব কিছু আমার মতো করে রাখতাম, এখন সব কিছু খালি। দেখো হ্যাঁ, সব কিছু খালি, মানে এখন মানে কতই।
ওই যে শাড়ির ইয়ে বক্স।
আর আমার যদি বিয়ে না হইতো, আমি যদি বাড়িতে থাকতাম, এগুলো মানে ভরপুর সাজানো থাকতো সব কিছুতে। তো এই জিনিসগুলো আসলে খুব মিস করি। আর আমার বারান্দায় তো আমি 24টা ঘন্টা থাকতাম, মানে এত ভালো লাগতো বারান্দার। আমার বারান্দা সব থেকে বেশি সুন্দর। আমার বারান্দার এখানে লিচু গাছ আছে, লিচু হলে এখান থেকে লিচু পাড়া যায়, তারপরে এদিক থেকে সবার সাথে কথা বলা যায়। এই জন্য এইগুলো আমি আরো বেশি মিস করি। মানে আগে এখানে চেয়ার নিয়ে বসতাম, অনেক সময় কফি নিয়ে বসতাম, এখানে কথা বলতাম নিচে থেকে হাই হাই, তো এদিক থেকে অনেক কথা বলতাম, চাচিদের সাথে গল্প করতাম। চাচির এদিকে দেখেন আমাদের নিচে সব দেখা যায় এখান থেকে, সবাই এই যে মাচার উপরে বসে, ওই যে তানরা আছে। তো এই জিনিসগুলো আসলে খুব বেশি মিস করি, অনেক অনেক মিস করি। এই যে এদিক থেকে তো লিচুই ধরা যাইতো, এই যে আমার রুম। তো এদিকে রুম টুম সবকিছু ফাঁকা পড়ে থাকে, কারণ বাড়িতে অনেকগুলা রুম, থাকার মানুষ নাই। বাড়ি অনেক বড় কিন্তু মানুষ খুব কম। তো জামাই আমার শ্বশুর বাড়িতে এসে রেস্ট নিচ্ছে।
না, একটু ঘুম ঘুম পাচ্ছে, সেখানে একটু ঘুমাবো।
শ্বশুর বাড়িতে এসে ঘুম ঘুম পায়, মানে রেস্ট। আসলে হয় কি, বাসায় থাকলে তো কাজ করে, শোরুমে থাকে, একটার পর একটা কাজ থাকে, আর প্রচুর পরিশ্রম করতে হয়। শ্বশুর বাড়িতে এসে একটু রিল্যাক্স হয়, ঘুমায়, একটু ঘুমায়।
হুম
আমিও সেম, আমিও এখানে এসে রিল্যাক্স হই। তো এখন হচ্ছে একটু আশেপাশে সবার সাথে গিয়ে একটু দেখা সাক্ষাৎ করব, গল্প গুজব করব, আম্মুর সাথে যাব, আর এনাকে একটু বাসায় রেখে যাব, ইনি রেস্ট নিবে, তারপরে ঘুমাবে।
হুম।
নাকি ঘুমাবে সন্ধ্যার সময় আবার শালাকে নিয়ে বাইরে যেতে হবে।
না না, বাইরে যাবো।
তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।